সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধুনট থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলা সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করবো। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, পা গুলো বেশ মোটা মোটা, ফ্রিজিয়ান ষাঁড়। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম কাকা, এটা দাঁত হয়েছে নাকি? দাঁত হয়নি তো না? দাম কেমন চাইলেন?
দাম চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই। কাস্টমার কেমন দাম দেয়? আশি আশি ভেঙে চুরে। দর্শক, পঁচানব্বই হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান ষাঁড় গরু, মোটামুটি এক বছর পার হবে। সুন্দর। এখানে দুইটা দুইটা ফ্রিজিয়ান ষাঁড় দেখতেছি, অনেক সুন্দর কোয়ালিটির। আহ দুইটা ষাঁড় মাঝারি সাইজের, অনেক সুন্দর দুইটা ষাঁড়। এখানে একটা আর এই পাশে একটা, এই পাশে একটা, দেখেন মাশাআল্লাহ সুন্দর। আসসালামু আলাইকুম, এই জোড়াটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। জোড়াটার দাম ছিল সত্তর হাজার,
এক লাখ সত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার পঞ্চাশ বাহান্ন এরকম।
পঞ্চাশ বাহান্ন। দর্শক, এক লাখ সত্তর হাজার চাওয়া দাম, পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড় গরু, মাঝারি সাইজের, মোটামুটি এক বছরের কাছাকাছি বয়স হবে। পঁচাত্তর হাজার পার পিস দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড় গরু পঁচাত্তর হাজার পার পিস, পঁচাত্তর হাজার পার পিস দাম দিচ্ছে। অনেক সুন্দর দুইটা গরু মাশাআল্লাহ। এই গরুগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা মোটামুটি চলে যাবে বিভিন্ন জায়গায়। এই ষাঁড় গরুগুলো বেচা কেনা হয়ে গেছে, প্রচুর ষাঁড় গরু এ হাট থেকে মোটামুটি বেচা কেনা হয়। আর বর্তমান আগেকার তুলনায় বাজারটা একটু একটু বাড়ছে। এখানে একটা দেখেন অনেক সুন্দর একটা ষাঁড়, বেশ বড় সড়ো, উঁচা লম্বা একটা, হাত পা গুলো বেশ মোটা।
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
চাচ্ছিলাম একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি। দর্শক এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম, পঁচাশি ছিয়াশি দাম দিচ্ছে। বেশ সুন্দর একটা সার, হাই কোয়ালিটির সার, বেশ বড় সড়ো হবে। পঁচপান্ন, এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম। ভাইজানের দাম কেমন চাইলেন? বাহাত্তর। কাস্টমার কেমন দাম দেয়? কাস্টমার কেমন দাম দেয়? বাষট্টি তেষট্টি। দর্শক বাহাত্তর হাজার চাওয়া দাম, বাষট্টি তেষট্টি দাম দিচ্ছে। মুরব্বী এটা কিনলেন নাকি ফেরত নিয়ে যাচ্ছেন? কত দাম দিল?
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার কয়।
পঁয়তাল্লিশ হাজার। দর্শক পঁয়তাল্লিশ হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, পঁয়তাল্লিশ হাজার। এখানে একটা দেখেন আহ ফ্রিজিয়ান ষাঁড় গরু, মাঝারি সাইজের গরু, মাথাটা সুন্দর আছে, বেশ ছোট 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 মাথা, অনেক সুন্দর। দাম দর চলতেছে সম্ভবত। একটু তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
তাহলে পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কেমন দাম দেয়?
বাহাত্তর কয়, সত্তর বাহাত্তর।
বাহাত্তর, সত্তর বাহাত্তর। দর্শক অনেক সুন্দর একটা গরু, ক্রসের, পঁচাশি হাজার চাওয়া দাম, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। আহ সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। মুরব্বিটা সম্ভবত পড়ে গেছিল, মাথা ঘুরে, মাথা ঘুরতেছে। দর্শক পানি দেন তো, পানি দেন, মুখ মুখ দিয়ে ইয়ে হচ্ছে। এখানে একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতেছি। ভাইজান এটার দাম কেমন চাইলেন?
ভাই দাম চাচ্ছে সত্তর হাজার,
সত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
ছাপ্পান্ন সাতান্ন হাজার পর্যন্ত।
ছাপ্পান্ন সাতান্ন। দর্শক সত্তর হাজার চাওয়া দাম, ছাপ্পান্ন সাতান্ন হাজার দাম দেয়। আহ ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ছাপ্পান্ন সাতান্ন হাজার, সত্তর হাজার চাওয়া দাম।
তোমার মনে যেটাই
এই পাশে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড় গরু, বেশ বড় সড়ো গরুটা, মোটামুটি ভালো কোয়ালিটির।
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
চার পঁচাত্তর।
পঁচাত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁচাত্তর হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। মোটামুটি ভালো মানের। পঁচাত্তর হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। আমি আরো কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড় গরু। ভাইজান, এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম কেমন?
দাম কেমন চাইলেন? পঁচাশি। কাস্টমার কেমন দাম দেয়? সত্তর। দর্শক, পঁচাশি হাজার চাওয়া দাম, সত্তর হাজার দাম দিচ্ছে। হয়ে গেল। কত হলো ভাই? বাহান্ন হাজার। দর্শক, বাহান্ন হাজার দিয়ে হয়ে গেল। বেশ বড় সড়ো একটা ষাঁড় বাচ্চা, বাহান্ন হাজার দিয়ে হয়ে গেল বেচা কেনা। বাহান্ন হাজার, বাহান্ন হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। আমি আরো দুই একটা ষাঁড় গরুর আপনাদের তথ্য দেই। মুরব্বী, এটা কেমন দাম দিল?
পঁয়ষট্টি, ছেষট্টি, জোড়া তিরিশ বত্রিশ।
জোড়া তিরিশ বত্রিশ। দর্শক, তিরিশ বত্রিশ দাম দিচ্ছে জোড়া। আহ ক্রোসের ক্রোসের বাচ্চা, ক্রোসের ষাঁড় গরুগুলো এগুলা মোটামুটি আট দশ মাস করে বয়স হবে। জোড়া এক লাখ তিরিশ, সত্তর হাজার করে, সত্তর হাজার পার পিস দাম দেয়। সত্তর হাজার, সত্তর হাজার। এখানে একটা টানাটানি চলতেছে, সম্ভবত বেচা কেনা হয়ে যাবে, একটু তথ্য দেয়। টানাটানি চলতেছে।
পাঁচশো বড় বড় করলে
ভাইজান কত কত হলো?
আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো। দর্শক, আটান্ন হাজার পাঁচশো দিয়ে হয়ে গেল।
সেই দাম গরু।
আহ বেশ বড় সড়ো একটা সার ক্রোসের, আটান্ন হাজার পাঁচশো বেচা কেনা হয়ে গেল, আটান্ন হাজার পাঁচশো। তো দর্শক, আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইজান, এটা বেচা কিনা হচ্ছে নাকি? কত হলো এটা?
পনেরো পাঁচশো।
পঁচপান্ন হাজার পাঁচশো দিয়ে। দর্শক, বেশ বড় সড়ো একটা সার ক্রোসের, পঁচপান্ন হাজার পাঁচশো দিয়ে বেচা কেনা হয়ে গেল, পঁচপান্ন হাজার পাঁচশো।
পঁচপান্ন হাজার পাঁচশো। তো দর্শক, এই হাটে এসে এই ধরনের ষাঁড় গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়ে থাকে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
না কেন নাই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।